ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যেসব ভাই এবং বন্ধুরা আমাদের ভিডিওটি লক্ষ্য করে দেখতে পারছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব উচ্চ ফলনশীল জাতের হাইব্রিড মাগুর মাছের পোনা কিভাবে পুকুরে চাষ করবেন এবং কিভাবে পুকুর প্রস্তুতি করবেন এবং ছোট্ট সাইজের হাইব্রিড মাগুর মাছকে কি খাবার দিবেন এবং হাইব্রিড মাগুর মাছটা মাত্র 3 মাসে কিভাবে বাজারে বিক্রি করতে পারবেন। তা ভিউয়ার্স, আজকের ভিডিওটা আমি সম্পূর্ণ দেখাবার চেষ্টা করব। আর আমাদের ভিডিও যদি ভালো হয় এবং ভালো লাগে, তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে ভিউয়ার্স, এখন আপনারা লক্ষ্য দেখতেই পারছেন, এটা হলো অরিজিনাল চকলেট কালারের হাইব্রিড মাগুর মাছের পোনা। আমাদেরকে অনেক ভাই জিজ্ঞেস করে যে একটা হলো আফ্রিকান মাগুর, একটা হলো হাইব্রিড মাগুর, একটা হলো বিদেশি মাগুর মাছের পোনা। তো ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে তুলব, এটাই কিন্তু হাইব্রিড মাগুর মাছ এবং এটাই চকলেট কালার, এটাই কিন্তু বিদেশি মাগুর মাছের পোনা বলা হয়। দেখেন ভিউয়ার্স, এই মাছটির সাইজ হলো পুরা সর্বোচ্চ 1.5 থেকে প্রায় 2 ইঞ্চি সাইজের পোনা। দেখেন ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু 1 কেজিতে হবে মাত্র 1000 পিস, 1000 পিসে 1 কেজি। দেখেন ভিউয়ার্স, এই ছোট্ট সাইজের হাইব্রিড মাগুর মাছটা পুকুরে চাষ করতে হলে একটু ভালোভাবে পুকুর প্রস্তুতি করতে হবে। প্রতি শতাংশে 1 কেজি হারে চুন ব্যবহার করতে হবে, 150 গ্রাম টিএসপি সার, 150 গ্রাম ইউরিয়া সার, 150 গ্রাম সরিষা খোলের গুঁড়া। তাহলে ভিউয়ার্স, আমি যেভাবে বলেছি, আপনি যে এভাবে পুকুরটারে মজুত করে নিতে পারেন, তাহলে ভিউয়ার্স এই হাইব্রিড মাগুর মাছ চাষ করে কিন্তু আপনি মাত্র 3 মাসে কিন্তু লক্ষ লক্ষ টাকা আয় করতে পারবেন। দেখেন ভিউয়ার্স, আমি যে এখন একটা খাবার দিচ্ছি হাইব্রিড মাগুর মাছকে ছোট অবস্থায়, ওটা হলো কিন্তু ভাসমান যে একটা খাবার আছে মেগাফিট খাবার, পাউডার খাবারটা, ওটা কিন্তু দেওয়া হচ্ছে। দেখেন ভিউয়ার্স, আপনারা কিন্তু যেই মাছটা 1000 পিসে কেজি, ওই মাছকে আপনি সর্বোচ্চ 1 সপ্তাহ রেডি ফিট খাবার খাওয়াতে পারবেন এবং যে বাজারে একটা বাসমান যে ফিট খাবার আছে, ওই খাবারটা আপনি খাওয়াতে পারবেন।
আর এক সপ্তাহ পরে আপনি এই হাইব্রিড মাগুর মাছকে খাওয়াতে পারবেন মুরগির লিটার, মরা মুরগি, গরুর বড়ি এবং পচা ভাত। আপনি যত বেশি ময়লা আবর্জনা খাওয়াবেন তত বেশি বড় হবে। এবং এই হাইব্রিড মাগুর মাছ কিন্তু মাত্র 3 মাসে কিন্তু প্রতিটি মাছের ওজন হয় 1 থেকে 1.5 কেজি হয়ে যায় কিন্তু। দেখেন ভিউয়ার্স, আর আপনারা যারা হাইব্রিড মাগুর মাছ নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন।